আপনার স্বামী আপনাকে যদি খোরপোশ না দেয়, ভরণ পোষণ না দেয়, তাহলে আপনি কি করবেন? আপনি আপনার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছে তার কাছে যাবেন, তার কাছে লিখিতভাবে চেয়ারম্যানের কাছে একটা আবেদন করবেন। চেয়ারম্যান তখন কি করবে, আপনার স্বামীকে ডাকবে, আপনাকে ডাকবে, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান নির্ধারণ করে দিবেন যে আপনাকে মাসে কত টাকা করে দিবে। অর্থাৎ চেয়ারম্যান আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে যে হ্যাঁ, এখন থেকে তুমি তোমার ওয়াইফকে এই কয় টাকা করে দিবা। তার মানে যখনই আপনার স্বামী আপনাকে খাবার দাবার দিবে না, ভরণ পোষণ দিবে না, আপনি সরাসরি চলে যাবেন চেয়ারম্যানের কাছে। এরপরে চেয়ারম্যান যেটা নির্ধারণ করে দিবেন সেটাতে যদি আপনি স্ত্রী হিসেবে সন্তুষ্ট না হন বা আপনার স্বামীও যদি সেটাতে খুশি না হয়, তখন আপনারা আদালতে যাবেন। আদালতে যেটা বলবে সেটা হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে যখনই আপনার স্বামী আপনাকে ভরণ পোষণ দিবেন, আপনি প্রথমে যোগাযোগ করবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে।